আজ দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য টেস্ট পরীক্ষার জন্য একটা নিয়ে এসেছি ভৌতবিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের গুরুত্বপূর্ণ একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। এছাড়াও কিন্তু এর আগেও কিন্তু একাধিক প্রশ্নপত্র ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে, যারা এখনও দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি একটা সংস্থা দ্বারা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র ভৌত বিজ্ঞানের। এই ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে টেস্ট পরীক্ষায় হুবহু কমন আসতে চলেছে। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে আসবো একের দাগ, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নগুলো উত্তর করতে হবে। এখানে তোমাদের 15টি এমসিকিউ থাকবে, 15টি উত্তর করতে হবে। একের এক, বায়ুমণ্ডলে ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক হলো উত্তর ডি ডবসন। তোমাদের এই প্রশ্নপত্রটি ভালো করে দেখে পরীক্ষা দিতে যাও, তাহলে দেখবে নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হবে। অলরেডি টেস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, অনেক স্কুলে 2-3টে পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে। তারপরে আসবো দুইয়ের দাগ, বয়েলের সূত্রের পরিবর্তনশীল রাশিগুলি হলো উত্তরে গ্যাসের চাপ ও গ্যাসের আয়তন। তিনের দাগ, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব O3 ও এর বাষ্প ঘনত্বের দ্বিগুণ, গ্যাসটির আণবিক গুরুত্ব কত? উত্তর বি 64। চারের দাগ, অবতল দর্পণের মুখ্য ফোকাসগামী রশ্মি দর্পণ দ্বারা প্রতিফলনের পর, এখানে উত্তর হবে বি প্রধান অক্ষের সমান্তরালভাবে যায়। পাঁচের দাগ, প্রতিসরাঙ্কের এককটি হলো উত্তর ডি, এর কোনো একক নেই। তারপরে আসবো পরের প্রশ্ন ছয়ের দাগ, জলের মধ্যে বায়ুর বুদবুদ কিসের মতো আচরণ করে? উত্তর বি অপসারী লেন্স। সাতের দাগ, ভোল্ট এককে পরিমাপ করা হয়? উত্তর সি বিভব পার্থক্য। আর আটের দাগ, একটি বৈদ্যুতিক হিটারের মধ্য দিয়ে 5 এ তড়িৎ প্রবাহিত হচ্ছে, 10 সেকেন্ডে প্রবাহিত আধারের পরিমাণ? উত্তর ডি 50 সেকেন্ড। তারপরে আসবো পরের প্রশ্ন নয়ের দাগ, তড়িৎ শক্তির এসআই একক হলো বি জুল। দশের দাগ, একাধিক যোজ্যতা দেখা যায়? উত্তর ডি সন্ধিগত মৌলের। আর 11-র দাগ, কোনটি তড়িৎ ঋণাত্মক সর্বোচ্চ? উত্তর হলো এ এফ। তারপরে 12-র দাগ, কোন যৌগটির মধ্যে সমযোজী দ্বিবন্ধন আছে? উত্তর হলো সি C2H2। পরের প্রশ্ন 13-র দাগ, তড়িৎযোজী যৌগের দ্রাব্যতা বেশি? উত্তর সি জলের। 14-র দাগ, গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপর প্রলেপ দেওয়া হলো? উত্তরে ZN zinc. 15 দাগ, গোল্ড প্লেটিং করতে ক্যাথোড হিসাবে ব্যবহৃত হয়? উত্তর বি যে বস্তুর উপর তড়িৎ লেপন করতে হবে সেই বস্তুটি। তারপরে দুইয়ের দাগ, এখানে তোমাদের 21টি 1 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখো স্ক্রিনশট দাও আর এগুলোর উত্তর তোমরা প্র্যাকটিস করো। এগুলোই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা আসতে চলেছে। উত্তরগুলো দেখো পাশে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে দেখে তারপরে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাবে। নিঃসন্দেহে দেখবে তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে। আরও এরকম ধরনের প্রশ্ন তোমরা অলরেডি পেয়ে যাবে, তাই তারা সবাই আগের পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর প্রশ্নপত্রটি তোমরা স্ক্রিনশট দিয়ে বা পুশ করে ভালো করে এগুলো প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমরা দেখবে টেস্ট পরীক্ষা ভালো নম্বর পাচ্ছ। শুধু টেস্ট নয়, ফাইনাল পরীক্ষায় কিন্তু এখান থেকে তোমাদের একাধিক প্রশ্ন কমন পাবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আরও এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা এর পরবর্তীতে পেয়ে যাবে। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, নতুন ভিডিও পেতেও কমেন্টে জানাবে। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের দেওয়া হবে, তাই তোমরা সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলে মনোযোগ সহকারে পড়াশুনো করো, ভালোভাবে পরীক্ষা দাও।